আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত আপনাদের সবাইকে। আশা করি বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে মসজিদে যে মিলাদ দিয়েছি সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের আজকের আয়োজনে প্রায় পাঁচ থেকে ছয়শো মানুষের খাবার ছিল। তো আমরা তিন ডেক্সি বিরিয়ানি পাকাইছি মানুষের জন্য। বারটি ছিল শুক্রবার, আর শুক্রবারে যথারীতি মসজিদে মানুষ একটু এমনিতেও বেশি আসে। মসজিদের মানুষ আর আশেপাশে যারা আত্মীয় স্বজন আছে সবাই মিলে প্রায় সাত থেকে আটশোশোর মতো মানুষ হবে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা এই মেহমানদারিটুক করতে পারেছি মানুষের জন্য। এই আপনারা দেখতেই পারছেন মিলাদে যারা এই অঞ্চলে মহিলা পুরুষ বাক করে নামাজ পড়ে, মহিলারা তবারক, মেয়ে মানুষ যারা আছে তবারক নিয়ে যাচ্ছে, পুরুষ মানুষ এক পাশ দিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদের খাবার রান্নাবান্না থেকে শুরু করে খাবার বিতরণ পর্যন্ত পুরো বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর ইতিমধ্যেই আমাদের খাবারগুলো বিতরণ শুরু হয়ে গেছে। এটার পর আবার আমরা আপনাদেরকে দেখাবো খাবারের রান্নাবান্নার অংশগুলো, খাবার প্যাকেটিংয়ের বিষয়গুলো। তো আমরা পুরো প্রক্রিয়াতেই আপনাদের সাথে থাকব, আপনারাও আমাদের সাথে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর কিছু কথা না বললেই নয়, পুরো মণ্ডল পরিবারের সদস্যদের আপনারা চিনেন বা জানেন, এই মণ্ডল বাড়ির অবদান সম্বন্ধেও আপনারা জানেন। আজকে যে আমরা মিলাদটা দিয়েছি, আমার শ্বশুর, দাদা শ্বশুর এবং আরও যারা যারা শ্বশুর, আরও যারা মুরব্বী আছে, তারা মারা গেছে, তাদের জন্য আজকের এই মিলাদটা আমরা আয়োজন করেছি। আর মণ্ডল পরিবারের অবদান আসলে বলে শেষ করা যাবে না। এই মহিমাগঞ্জের মসজিদ মাদ্রাসায় তাদের যে অবদান আছে, তারা তাদের মূলত তাদের জমিতেই এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। এই এলাকার মানুষ বছর পর বছর ধরে সেবা পাচ্ছে, মানুষ পড়ালেখা করছে, ছেলেমেয়েরা। মহিমাগঞ্জ এমনিতে একটি প্রসিদ্ধ এলাকা, অন্তত শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে। Girls school, high school, primary school, তারপর মাদ্রাসা, এই সমস্ত প্রপার্টিসগুলোই আমাদের দাদা শ্বশুররা দান করেছে সম্পত্তিগুলো। তো আমরা যে আজকে বিরিয়ানি আয়োজন করেছি, এই আমাদের সাথে আয়োজনের সাথে এই মোস্তফা ভাই সারা দিনই পরিশ্রম করেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার থেকে শুরু করে কেনাকাটা সব আমাদের সাথ থেকে করেছে, আমাদের সাথে থেকে রান্নাবান্না সহযোগিতা করেছে, প্যাকেটিং করেছে, সব কিছু। আজকের আমাদের এই বিরিয়ানির আয়োজনে ছিল ষাট পঁয়ষট্টি কেজি চাউল, সত্তর পঁচাত্তর কেজির মতো মুরগি। তো আমরা বিরিয়ানি প্যাকেট করছিলাম চারশো প্লাস, আর বাদবাকি আমাদের কিছু মেহমান ছিল, আত্মীয় স্বজন ছিল, তারা অবশ্য প্লেটে বসেই খাইছে। আরও তার সাথে সাথে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গরিব অসহায় মানুষও ছিল। মোটামুটি আমরা সব মিলে প্রায় আটশো মানুষের খানা আয়োজন করতে পেরেছি আপনাদের দোয়ায়।
হাদা লোক করছিলাম আপনার জন্য, এটা জানেন আপনারা? আপনি তো আমাদেরকে ফলো করেন না, এ বাই হয়ে আয়।
ও না দেখলে যে কথা কম না, এটা বুঝিচ্ছি না তুই। হয়েছে হয়েছে, দিস না দিস না দিস না। বসেন, রোজা আছেন নাকি? শুভ রোজা আছেন।
বন্ধুরা, আমাদের সাথে এই প্রোগ্রামে আমন্ত্রিত অতিথি হয়ে আসছিল হাসান, আমাদের বাইকনা হয়, আবু হাসান নামে যারা চেনেন, বগুড়া স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি। সেও আমাদের সাথে ছিল ওর বন্ধুবান্ধব সহ। তার সাথে আরও বসছে আমাদের চাচা, জ্যাঠাতো ভাইয়েরা, তারপর আরও কিছু এলাকার গণ্যমান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারা একত্রে বসে খাওয়া দাওয়া করছে। তো
এটা চেয়ার নিয়ে বসা লাগবে আর কি।
প্যাকেট করার কাজ চলতেছে, রাবেয়ার জামাই প্যাকেট করতেছে, রান্না যে শেষ।
আর কমিটি মহোদয়ের সঙ্গে বসে একটা ব্যবস্থা করবেন। আমরা চিরকৃতজ্ঞ থাকবো ওনার কাছে এলাকাবাসী, কি বলেন? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেহেতু উনি একটা বিরাট প্রকল্প হাতে নিয়েছেন, আমাদেরকে হেল্প করবেন, কাজেই ওনার কাছে ওটাও কোনো অসম্ভব নয়। আমাদের মসজিদের অসমাপ্ত কাজগুলো ব্যাপারে ওনার সহযোগিতা কামনা করি ইনশাআল্লাহ। এ ব্যাপারে ওনার ভাষ্য আমরা ফরজ নামাজ পড়ার পরে শুনবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসহায় গরিব মানুষের জন্য কিছু খাবার ব্যবস্থা করতে পেরেছি। ভবিষ্যতে এরকম এই খাবারের বিতরণ প্রক্রিয়াটা অব্যাহত থাকবে। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে মহিলাদের তবারক নেওয়ার দৃশ্য দেখতে পারছেন, দেখতে পেয়েছেন। এখন পুরুষ মানুষ সিরিয়াল মতো মসজিদ থেকে নামাজ পড়ার পর তবারক নিয়ে বের হচ্ছে। তো আমার চেষ্টা হলো গরিব সাধারণ ও দেশের মানুষের জন্য কিছু করা, সে ধারাবাহিকতাই আজকে আমাদের এই খাবার বিতরণ মসজিদে। তো আমি বরাবর হয় মসজিদ অথবা এতিম খানা অথবা হলো পথ শিশু বা যারা এরকম আছে তাদের জন্য এরকম যদি খাবারের ব্যবস্থা করতে পারি, তো সেটাই চেষ্টা করব।
আমার পক্ষ থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন এরকম আরও ভালো ভালো কাজে, সামাজিক কাজে, মসজিদ মাদ্রাসা বা আরও ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারি এবং সহযোগিতা করতে পারি এবং অংশীদারির অংশীদার হতে পারি, সেটাই আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই।
হ্যাঁ, এটা খারাপ, আমার মেয়েদের করে তুলেন।
হ্যাঁ,
এটা কার ফোন? এটা যে উজ্জ্বলের ফোন।
এ মনে হয় <laughs> দুইবার খাইলো। হ্যাঁ, না একবারই?
দশ বার।
<laughs>
এই জায়গায় বেশি ভিডিও।
উজ্জ্বল, কি অবস্থা, খাবার কেমন হয়েছে? না আমি তো খাই নাই। না কইতেছি খাবার খাবার কেমন হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ, খুব অনেক সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, জিরাই গ্রামের মসজিদের ভিউটা আমি আপনাদেরকে অল্প একটু দেখাই। দোতলা হয়েছে মসজিদটা, নির্মাণাধীন আছে, এখনও মসজিদের অনেক কাজ বাকি আছে। কোনো ব্যক্তি যদি এই মসজিদে কোনো কিছু দান করতে চান তাহলে এই মসজিদ কমিটির সাথে।
ধরে থাকলে আমি সবাইকে ভিডিও করো।
সবার খাওয়া দাওয়া শেষ, আমরা লাস্টে আছি।
এক মিনিট ওই যে প্রথম যে খাচ্ছে না।
ভালো আছেন না? রাইস দেওয়া হয়েছে, দেখেন। বাবুর্চি ব্যস্ত রান্নাবান্নাতে। তো আসলে তবারকের জিনিস একটা ভিন্ন রকম টেস্ট হয় খেতে। আমরা আপনাদেরকে আগে বিতরণটা দেখিয়েছি, এখন রান্নাবান্নার যে প্রক্রিয়াগুলো সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা আজকে যে বিরিয়ানিটা পাকাইতেছি সেটা হলো মুরগির মাংস দিয়ে। এই যে দেখেন মাংস টাংস সব রেডি। ওইটা পানি গরম করতেছে, আর এটা আগুন এখনো লাগাই নাই, ওই যে আগুন জ্বালাই দিব।
আজকের মেহমানদারি আমাদের এ পর্যন্তই। বন্ধুরা, পরিশেষে আমার খাওয়া দাওয়া চলছে। ইতিপূর্বে অনেক ব্যস্ততার কারণে আমি খাওয়ার সময় পাই নাই। এখন শেষ সময় আগে খাবার সবার মাঝে বিতরণ করে দিয়েছি আমরা সবাই মিলে, মোস্তফা ভাই, বাবু, বিপুল সবাই মিলে, আরও আত্মীয় স্বজন যারা আছে সহযোগিতা করছে। নিপার স্বামী সেই রান্নার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ছিল। তো বিপুল সাপ আমাদের ভাই খাওয়া দাওয়া করতেছে মোতাকাব্বের। তো বন্ধুরা, আজকে আমাকে এখানে থামতে হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।